এটি একটি বাংলা খবরের চ্যানেল খবর দেখতে হয় না হলে পিছিয়ে পড়তে হয় সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা শুক্রবার জাদু দিবস উপলক্ষে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা বারিপুর থানার অন্তর্গত বারিপুর ডি মদন মোল্লায় ইন্দোলোক ভবনে বিশ্ব বরণ্য জাদু সম্রাট স্বর্গীয় পতুলচন্দ্র সরকারের একশো এগারোতম দিবস উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয় এই অনুষ্ঠানে স্বর্গীয় পতুলচন্দ্র সরকারের প্রতিকৃতিতে মাল্যদান ও পুষ্পারোগ্য নিবেদন করেন তার ছেলে জাদু সম্রাট জুনিয়র পিসি সরকার ও তার পরিবারের সদস্যরা এবং বিশিষ্ট জাদুকর বন্ধুগণ ও বিশিষ্ট সাংবাদিক বন্ধুগণ সেই সঙ্গে অন্যান্য ব্যক্তিবর্গরা এই উপলক্ষে এখানে একটি জাদুঘরদের সংগ্রহশালা ও রাজস্থান জয়পুর ঘরানার বিশিষ্ট মাদারি জাদুঘর মোহাম্মদ ইমামাদ্দ একটি জাদু প্রদর্শন করে এই সম্বন্ধে জাদু সম্রাট জুনিয়র কৃষি তার পরিবারের সদস্যরা খবর আটচল্লিশ ঘন্টা সাংবাদিকের মুখোমুখি হয়ে কী বললেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায় নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন और पास बेल आइकन दिया जता प्रेस करून और ये कन्हैया जी की बांसुरी ठीक है ना मैं बांसुरी बजाऊंगा गाना गाऊंगा वहां खड़ा होकर उसके बाद में आपको दो मैजिक दिखाता ठीक है खड़े हो जाइए बा उठे कर पे मोदक अब देखो जादू से नहीं बना मतलब मैं इसको यहाँ छुपाया था कहां छुपाया था आगे से और ऐसे करके ऐसे डाल के जादू बोलकर बना के दिखा देता हूं भाई कहां छुपाए थे अब देखना ये है ये तो एक दो दम ठो जाएगा देखिए ये रहा यही वाला कॉइन में बड़ी चलाकी से ऐसे ऐसे करके आप लोगों की नजर बचा के ऐसे डालेगा लेकिन नजर नहीं आएगा नजर में आए मेरा मैजिक पकड़कर कर बताइए जो मेरा मैजिक पकड़ लेगा मैं उसे खुश होकर आधा किलो लाल मिर्च का खिलाएगा देखिए <laughs> देखो यहाँ रख दिया हूँ और देखिए बंद कर दिया हूँ आप देखिए देखना यह है कि कॉइन में इस से कैसे बाहर करता है चलो

महाराजा नहीं थोड़ा अपना अपना थोड़ा भाव थोड़ा भाव समझते बचा के बड़ा बड़ा है वाटर ऑफ इंडिया रियल देखिए आप लोगों के मैं बड़ी मुश्किल से लाया हूँ फ्लाइट में के बचा के लाया हूँ

इंडिया <laughs> ये रियल वाटर ऑफ इंडिया है जो हमारे बाप दादों का जमाने का है बहुत ही पुराना है देखिए पीतल का बना हुआ देख के बनाया गया है देखिए थोड़ा गर्मी पड़ रहा है थोड़ा पंखा भी चल रहा थोड़ा छीटा लगा देता है लज्जा छीटा लग जा छिड़काव लज्जा छीटा लग जा छिड़काव आप सोच रहे हैं लोटा खाली नहीं लोटा मेरा फुल उतना का उतना ही पानी आया हाथ नहीं धोया देखिए हाथ धो लिया देखिए जाओ दोबारा से फिर फुल हो जाओ देखिए फिर फुल हो गया देखिए ए सरकार के सामने जन्मदिन पे अगर जो तू नहीं भरा तो मैं तुझे फोड़ कर फेंक देगा ताली बजाओ एक बार

সিনিয়ারে একশো এগারো তোমার জন্মদিন মধ্যে দক্ষিণ চব্বিশ পরগভাব মাদিরপুর ভিড় মতন অনুষ্ঠান সেই সম্বন্ধে আমি কৃষক আর এবং তার মেয়েশমেন্ট মতন একাসকারী অনুষ্ঠানগুলো কী আজকের অনুষ্ঠান আপনি তো যা বলার বলেই দিয়েছেন আমার ঠাকুরদা এবং তার থেকে বড় যাকে নাকি আমরা জাদু সম্রাট বলে জানি পিসি সরকার সিনিয়র তাঁর একশো এগারোতম জন্মদিন দিন উপলক্ষে আমরা এখানে উদযাপন করছি ভারতবর্ষে এই দিনটিকে জাদুকরেরা জাদুপ্রেমীরা বড় আদরের সঙ্গে যাদুকর দিবস বলে চিহ্নিত করেছেন সেই জন্য আজকে আমরা প্রত্যেকটি জাদুঘর এখানে সত্যিই খুব আনন্দিত উৎফুল্ল এটা আমাদের দিন আমাদের মজা করার দিন আমরা তো বছরের প্রত্যেকটা দিন অন্যদের মনোরঞ্জনে মশগুল থাকি আজকের দিনটা আমাদের মনোরঞ্জনের দিন এবং এমন একটি লোকের মানে প্রাতঃস্মরণীয় একজন চরিত্রকে স্মরণ করে আমরা এই দিনটা পালন করি যিনি আপনাদের কাছে জাদু সম্রাট আমার কাছে ম্যাজিক দাদু বাবার বাবা সুতরাং ওনাকে অনেক নামে মানুষ চেনেন উনি সত্যিই ম্যাজিক উনি নিজেই ম্যাজিক ছিলেন সারা জীবন উনি যে ভারতবর্ষের জাদুকে যে পর্যায়ে নিয়ে গিয়েছিলেন সেগুলো যেন মনে হয় গল্প কথা কিন্তু উনি সত্যি করে দেখিয়েছিলেন ম্যাজিকের এসেন্সটাই তো তাই অসম্ভবকে সম্ভব করে দেখানো উনি সত্যি সেটা করেছিলেন আর আজকে আপনাদের মাধ্যমে আমি বলতে চাই পশ্চিমবাংলায় বা পশ্চিমবাংলার বাইরে সারা ভারতবর্ষ জুড়ে যত জাদুপ্রেমী মানুষ আছেন চলুন হ্যাপি ম্যাজিশান্স ডে তো আজকে এই বলিপুর ডি মদনমোহনায় ইন্দ্রজাল যে ইন্দ্রলোক যে মানে এ আছে তার জাদু সংগ্রহ ফলা করেছে সেই সম্বন্ধে একটু বলব আজকে এই জাদু সংগ্রহ চালনা উদ্বোধন হলো কি বলবো আমি তো বিভিন্ন দেশে ঘুরেছি বিভিন্ন দেশে বিভিন্ন রকম জাতি গবেষণে মেলে বসে করি কেন্দ্রিত হয় আমরা বুদ্ধি আদান প্রদান করি আমার বুদ্ধি যাকে দিলাম তার বুদ্ধি আমাকে দিলাম আমরা বন্ধু

এই জায়গাটা আসবে কেমন লাগছে আপনার আমি তো এখানে জন্মেছি আর একটা বাড়িতে আসা কিন্তু এখানে সত্যি মানে ছোটবেলা থেকেই হয়তো যেহেতু এখানে আমাদের ম্যাজিকের সব কি বলবো শো আমাদের শো থেকে শুরু করে সবকিছু এখানে তৈরি হাতি এমু পাখি ঘোড়া উঠ সবই ছিল কিন্তু তার বাইরে গিয়েও হয়তো এখানে সত্যি একটা অদ্ভুত রকমের এনার্জি রয়েছে কারণ এখানে সত্যি মনে হয় ম্যাজিক ঘটে একটা অদ্ভুত ম্যাজিক্যাল একটা এনার্জি পাই যেটা আমি ছোটবেলা থেকে বরাবর পেয়ে আর এখানে বারবার আসতে বললাম তো একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে আসা কিন্তু কোনো বড় কাজ শুরু করার আগে কোনো বড় কাজ নিয়ে লোকের সামনে যাওয়ার আগে যদি মনে হয় যে এই এইখানে এসে ওটা বীজটা এখানে পোতা হলো এখানে গাছটা জাস্ট ইউনো গ্রো করলো আর সেটাকে নিয়ে গিয়ে বাইরে নিয়ে যাওয়া তো এটা সেই সেই স্থানটা সেই জায়গাটা বাবার কাছে আমি ছোটবেলায় জিজ্ঞেস করেছিলাম বাবা ম্যাজিক শো কাকে বলে কারণ বিশ্বাস করুন বা না করুন আমার পরিবেশটা আমি যে পরিবেশে মানে বড় হয়েছি আলাদা ছিল তো কোথায় মঞ্চ শুরু এবং কোথায় শেষ আমাকে ভুলিয়ে দেখুন মা বাবাকে সারাক্ষণ দেখছি হাজার হাজার মানুষের সামনে তারা মানুষের মনোরঞ্জন করছেন জাদু খেলা দেখাচ্ছেন হাত তাগি করছেন ওটাই আমার কাছে নর্ণ ছিল তো আমি বাবাকে জিজ্ঞেস করেছিলাম বাবা ম্যাজিক শো তাহলে কি বাবা এমনই একটা মানে ফটোমটো উত্তর দিয়েছিলেন তখন বুঝিনি যত বড় হয়েছি তত বুঝেছি বাবা বলেছিলেন ম্যাজিক শো হলো রূপকথার মঞ্চ রূপ একটি রূপকথাকে যদি আমরা মঞ্চস্থ করি মানুষের সামনে উপস্থাপন করি তাকেই বলা হয় ম্যাজিক শো হ্যাঁ আর একটা কথা বলবো সময় তো যাচ্ছে এখন বাবার সঙ্গে অনেক যাওয়া হয় না নিজে একা আপনারা শো করেন তখন কি লাগে বাবার অনুভূতিটা বা কখন কখন কি কেমন লাগে বাবার সঙ্গে আমি কখনো থাকি না এই কথাটা একদম মিথ্যে কথা আমি যেখানেই যাই না কেন পৃথিবীর যে থাকি না কেন বাবা হয়তো পৃথিবীর একদম ডায়াগোনালি অপোজিট প্রান্তে ম্যাজিক উপস্থাপন করছেন কিন্তু বাবার থেকে আমাকে আপনি কোনো মতেই আলাদা করতে পারবেন না আমি বলি মঞ্চে যখন শো দেখান তখন থাকে না তো তখন কেমন মঞ্চে যখন আমি জাদু প্রদর্শনী দেখাচ্ছি তখন আমার মধ্যে দিয়ে মানুষ কিছু সরকার কিছুতে চান এইটাই আমার জীবনের সব থেকে বড় আশীর্বাদ সব বড় পরীক্ষা দায়িত্ব দায়িত্ব সব কিছু বড় মেয়ে শুধু বড় মেয়ে না ওরাও যখন নাকি ওদের মতো করে ম্যাজিক দেখায় সিলভার স্ক্রিনের ম্যাজিক তখনও কিন্তু সেই একই পরীক্ষা একটু অন্য মাধ্যমের মধ্যে ওদেরকেও দিতে হয় পরীক্ষাতে একদম স্টার মার্কস দিয়ে ফাঁস করতে হবে বারিপুর ডি মোহন মোল্লা আজকে যে ইন্দ্র ইন্দ্রজালের যে বাড়িতে আজকে বিজি সরকার সিনিয়রে একশো এগারোতম জন্মদিন এখানে পালিত হলো বারিপুর তথা দক্ষিণ চব্বিশ পরগনা পশ্চিমবঙ্গবাসীর জন্য ভালো একটা মেসেজ দিল জুনিয়র টিজার্ভ বাড়িপুর ডি মদনবঙ্গ থেকে প্রদীপ কুমার সিংহের রিপোর্ট খবর আটচল্লিশ ঘন্টা